আমি জানি না আগামী দিনে মাহফিল বন্ধ করে সিনেমা হল উন্মুক্ত করবার কোন পায়তারা যদি চালানো হয়, তৌহিদি জনতা সিনেমা হল দখল করে মাহফিল বাস্তবায়ন করতে পারে।
আমরা প্রশাসনের কাছে জানতে চাই, মানুষকে চরিত্রহীন বানানোর মূল কারখানা সিনেমা হল চালু হয়ে যাচ্ছে। বাংলাদেশ সরকার বাংলাদেশের সিনেমা হলগুলো চালু করে দিয়েছে, তবে ওয়াজ মাহফিলগুলোতে কেন অনুমতি প্রদান করা হবে না? আমি এটা স্পষ্ট করে দিতে চাই, বাংলাদেশে বর্তমান সময়ে দুর্গাপূজার সময় এসে গেছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় দুর্গাপূজার মণ্ডপ তৈরি করা হচ্ছে। দুর্গাপূজা হোক, আমাদের কোনো সমস্যা নেই, তাদের ধর্ম তারা পালন করবে, আমাদের কোনো সমস্যা নেই। তবে আমাদের সমস্যার কথা হলো, যদি দুর্গাপূজার অনুমতি দেওয়া হয়, যদি দুর্গাপূজার জন্য সরকার কোটি কোটি টাকা বাজেট দিতে পারে, তাহলে বাংলাদেশ সরকার এখন পর্যন্ত কেন বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিলকে বাধা দিচ্ছে, ওয়াজ মাহফিলের অনুমতি প্রদান করা হচ্ছে না? বাংলাদেশে ওয়াজ মাহফিল বন্ধ করার কোনো ষড়যন্ত্র বরদাস্ত করা হবে না। প্রিয় ভাই ও বন্ধুগণ, আপনারা লক্ষ্য করেছেন ৭১ টিভি নামের জনৈক চ্যানেল বিভিন্ন টকশোর মাধ্যমে, বিভিন্ন আলোচনার মাধ্যমে বিভিন্ন বিভ্রান্তিকর তথ্য প্রচার করে তারা বাংলাদেশের ওয়াজ মাহফিলগুলো বন্ধ করতে চায়। আমরা স্পষ্ট আকারে বলে দিতে চাই, বাংলাদেশের এই জমিনে, বাংলাদেশের পবিত্র এই ভূমিতে, বাংলাদেশের আউলিয়াদের এই পুণ্যভূমিতে ওয়াজ মাহফিল বন্ধ করার ষড়যন্ত্র সফল হতে দেওয়া যাবে না। আপনারা লক্ষ্য করেছেন ইদানিংকালে বর্তমান সময়ে খুব লক্ষ্য করেছেন বাংলাদেশের বামপন্থী কিছু মিডিয়া তারা প্রোপাগান্ডা চালাচ্ছে। তবে দুঃখজনক হলো সত্ত্বেও তাদের প্রোপাগান্ডার সঙ্গে তাল মিলিয়ে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বলতে গেলে প্রত্যেকটি জেলায় এইভাবে প্রশাসন ওয়াজ মাহফিল করার অনুমতি প্রদান করছে না। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আমরা বাংলাদেশের প্রশাসনকে বলবো, আপনারা কি এই নাস্তিক্যবাদী গুটি কয়েক সাংবাদিক এবং টিভি চ্যানেলের দিক নির্দেশনায় চলবেন, নাকি আপনারা এই ৯৫% মুসলিম রাষ্ট্রে অলি আউলিয়ার ভূমিতে বাংলাদেশের ৩০,০০০ মাদ্রাসার প্রায় ৫০ লক্ষ ওলামা তোলাবার এই ভূমিতে আপনারা ইসলামের দিক নির্দেশনা অনুযায়ী চলবেন, সেটা আপনাদের সিদ্ধান্ত নেওয়ার সময় এসে গেছে। আপনারা ভেবে দেখুন, আপনারা চিন্তা করে দেখুন আপনারা কাদের সঙ্গে চলবেন। আমরা বলে রাখছি আপনাদেরকে, এই মিডিয়া, এই গুটি কয়েক নাস্তিক্যবাদী সাংবাদিক, এরা আপনাদেরকে ক্ষমতায় টিকিয়ে রাখতে পারবে না।
আপনাদেরকে খুব বুঝতে হবে, খুব জানতে হবে, খুব স্পষ্টভাবে মনে রাখতে হবে, বাংলাদেশের এই ভূমিতে বিগত সময়েও ওলামায়ে কেরামকে পাশ কেটে আপনারা কিছু করতে পারেন নাই। বাংলাদেশের ওলামায়ে কেরামকে পাশ কেটে কোনো কিছু করা সম্ভব নয়। ওলামায়ে কেরাম সব ক্ষেত্রে কথা বলে না, এরা বিভিন্ন হেকমত আছে। ক্ষমতায় কারা থাকবে, কাদেরকে ক্ষমতায় থেকে নামানো হবে, কাদেরকে ক্ষমতায় বসানো হবে, এই চিন্তা ওলামায়ে কেরাম সবসময় করে না। তবে হ্যাঁ, ইসলামের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিলেই, মাদ্রাসার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিলে ওলামায়ে কেরাম যে কাউকে ক্ষমতা থেকে টেনে নামাইতে তারা তখন কুণ্ঠাবোধ করবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত অতিথি, আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আসুন আমরা কথা বলি, যার যার অবস্থান থেকে আমরা কথা বলি, যার যার মেম্বার থেকে আমরা কথা বলি, যারা ইমাম আছেন, যারা খতিব আছেন, তারা মেম্বারে কথা বলি। বাংলাদেশের গ্রামে গঞ্জে ওয়াজ মাহফিলের যে সুন্দর পরিবেশ ছিল, জিকির মাহফিলের যে পরিবেশগুলো ছিল, এই পরিবেশগুলো আবার ফিরে আসা দরকার। আপনারা জেনে থাকবেন, সিনেমা হলগুলো খুলে দেওয়া হয়েছে। বর্তমান সময়ে বাংলাদেশের ধর্ষণের যে মহড়া চলছে, বাংলাদেশের মানুষের বিবেক যখন দিন দিন কমে যাচ্ছে, ঠিক এই মুহূর্তে এসে বেশি বেশি যখন ওয়াজ মাহফিলের দরকার, বেশি বেশি যখন নসিহতের দরকার, তখন আমরা নসিহত বন্ধ করে দিয়ে আমরা ওদিকে সিনেমা হল চালু করছি। সিনেমা হলে করোনা নাই, বাজারে করোনা নাই, কোনো জায়গায় করোনা নাই, যত করোনা সব মসজিদে আর মাহফিলে। এই পরিস্থিতি চলতে দেওয়া যাবে না। বাসে লোক গাদাগাদি করে ওঠে, ট্রেনে লোকজন উঠছে, কোথাও করোনার কোনো অবস্থান নেই। ওয়াজ মাহফিল হলে করোনা হবে? এই অজুহাতে, করোনার অজুহাতে যদি বাংলাদেশে ওয়াজ মাহফিল বন্ধ করার কোনো ষড়যন্ত্র করা হয়, বাংলাদেশের ওলামায়ে কেরাম বরদাস্ত করবে না। আমি আবার স্পষ্ট করে বলে দিতে চাচ্ছি, সরকারকে হুঁশিয়ার করে দিতে চাচ্ছি, আপনারা ওলামায়ে কেরামের আন্দোলন দেখেছেন। ওলামায়ে কেরাম ধর্মীয় ইস্যুতে ওলামায়ে কেরাম যখন পথে নামবে, আপনারা পালাবার পথ খুঁজে পাবেন না। বিভিন্নভাবে তখন আপোষ করার পথ খুঁজতে হবে, বিভিন্নভাবে বারবার বৈঠক করতে হবে। আপনারা দেখেছেন, আমরা চাই না এমন কোনো পরিস্থিতি সৃষ্টি হোক। এমনিতে দীর্ঘদিন পর মাদ্রাসাগুলো খুলেছে, মাদ্রাসাগুলো সুন্দর পড়াশোনা পরিবেশ চলছে। আমরা চাই না ওলামা তোলাবা আবার রাস্তায় নেমে আসুক। আপনারা ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন এবং আমরা চাই অতি সত্বর, অতি সত্বর সরকারিভাবে একটি প্রজ্ঞাপন জারি করা হোক, অথবা প্রত্যেকটা থানায় থানায় নির্দেশনা পাঠানো হোক যে বাংলাদেশের ওয়াজ মাহফিলগুলোতে যাতে কোনো প্রকার বাধা প্রদান করা না হয়। আমি বাংলাদেশ সরকারের কাছে এবং প্রশাসনের কাছে এই নিবেদন রেখে আমি আজকের আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।